আরো জায়গা আছে এদিকে। না না না,
হ্যালো এভরিওয়ান, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। নতুন ব্লগে welcome আর অনেক অনেক ভালোবাসা। তো সবার প্রথমে জানাই গুড মর্নিং। তো তোমরা গেস করেই নিয়েছো কি নিয়ে ভিডিওটা হতে চলেছে। হ্যাঁ, আজকে হচ্ছে আমার আশীর্বাদ। তো দেখো সকাল সকাল রান্নার লোকরাও চলে এসেছে। আর এইদিকে হচ্ছে ধোয়া মানে মাংসগুলো আর কি ধুচ্ছে দিদি, কাকি আর পিসিমুনি। আর এদিকে দেখো রান্না স্টার্ট করে দিয়েছে। আর এদিকে প্রিয়াঙ্কা কি করেছে, মানে গামলাতে মুড়ি মাখিয়ে খেতে বসে গেছে। ও একাই না, তোমরা কিছু মনে করো না, অনেকে আছে ও মাখাচ্ছিল মুড়ি আর কি। তো দেখো আশীর্বাদের ওরা কি ছেলের পক্ষে থেকে যখন আশীর্বাদ করতে আসে, ওদের মানে যাবতীয় আশীর্বাদের শাড়ি, গামছা, ব্লাউজ মানে যাবতীয় যা লাগে সব নিয়ে এসেছে। তো সেগুলো পরে আমি রেডি হয়ে গিয়ে তারপরে দেন হচ্ছে আমাদের বাড়ির ঠাকুরটাকে আগে প্রণাম করে নিই। কারণ হচ্ছে কি, কোনো শুভ কাজে আমরা আগে আমাদের মায়ের দর্শন নিই, যে কোনো অনুষ্ঠানই হোক না কেন। তো চলে আসলাম উপরে, যেহেতু আমাদের নিচে জায়গা নেই সেরকম মতো, তো আমাদের যা যাবতীয় অনুষ্ঠান হয় আমাদের ছাদেই হয় আর কি। তো দেখো এখানটায় পিসিরা এদিকে ঘট বসাচ্ছিল। আর দেন দেখো কত লোক আছে, তোমরা সব ভিডিওটি আস্তে আস্তে জানতে পারবে কি কি করছি না করছি, তোমাদেরকে সবটাই শেয়ার করব। তোমরা শুধু কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর হ্যাঁ, এবার ব্লগটা তোমার হচ্ছে কি বলতো খুব স্পেশাল হতে চলেছে, আবার স্যাডও হচ্ছে, কারণ আমি এখনও ভাবতে পারছি না যে আজকে হচ্ছে আমার আশীর্বাদ, কিছু মনেই হচ্ছে না। আর ইমোশনাল হয়ে পড়েছিলাম একটা কারণেই, যখন আমি শাড়ি পরাচ্ছিল দিদি আমাকে, তো আমার অটোমেটিক চোখ দিয়ে জল চলে আসছে। আবার প্রণাম করতে গেলাম যখন ঠাকুরের কাছে, মানে আমাদের ঘরে, তো ইমোশনাল মানে কি বলবো আমি ভাবতেও পারছি, ভাবতেই আমার অবাক লাগছে। যখনই আমি ভিডিওটা দেখছি না কেন আমি ইমোশনাল হয়ে যাচ্ছি, আমার অটোমেটিক চোখ দিয়ে জল চলে আসছে।
চুপ কর, চুপ কর।
দেখো বাবা যখন আশীর্বাদটা করছিল এতটা ইমোশনাল হয়ে গেছি কি বলবো, চোখে আর জল ধরে রাখতে পারছিলাম না। ছোট থেকে যে মানে যেই বাড়িতে বড় হলাম, আজ যে মেয়ে মেয়েটা পর হয়ে যাবে, মানে এতটাই মানে কষ্ট পাচ্ছিল বাবা, সেটা প্রকাশ না করলেও মানে বোঝা যায়, তাই না? যারা মেয়েরার কষ্ট মেয়েরাই বোঝে।
তোমরা দেখলে যে এই পাটা ধরে প্রণাম করছিলাম, ওটা হচ্ছে আমার ঠাকুমা। সত্যি কথা বলতে কি, বড় হওয়ার পর থেকে না ঠাকুমার কাছে বেশি থাকতাম, ছোট থেকে বড়। তো জানি না ভয়েসটা তোমরা পাবে কি না, আমি এডিটিং করতে করতে এতটা ইমোশনাল, সত্যি বলছি আগে কখনো হয়নি। তো খুব কষ্ট হচ্ছিল যখন আশীর্বাদটা করছিল, তো খুব কষ্ট হচ্ছিল। তো তারা একমাত্রই জানে যে মেয়েদের কষ্টটা কি, যে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাওয়াটা। ঠাকুমার পরে যেটা আশীর্বাদ করলো ওটা হচ্ছে আমার শাশুড়ি মা আশীর্বাদ করলো। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে শ্বশুর মশাই। তো একটু ইয়ার্কি করে, তো সবাই একটু হাসাহাসি করছিল, আমার সাথে একটু ইয়ার্কি করছিল। এরকমই বন্ডিং ভালো যে তোমার হচ্ছে ইয়ার্কি ঠাট্টা এরকম করবে আর কি। তারপরে দেখো এটা হচ্ছে মাসি শাশুড়ি, জানি না মেজো না সেজো। আর এটা হচ্ছে একটা মাসি শাশুড়ি, তো ওরাও আশীর্বাদ করে নিল। তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো।
একটা তুলে খাইয়ে দে না রে, আমারে খেয়ে ভরে দে, খেয়ে আসেনি বলছে।
খেয়ে আসেনি, একটা গোটা খাই দে, হাতে করে খাওয়া।
হ্যাঁ হাতে ধর, হাতে ধরে খাই দে। হ্যাঁ দেখ দেখছি বাপ। হ্যাঁ
মা বেশি বকছে বাবা করে।
হ্যাঁ।
করছি তো ওই দিলি
এটা আমার হচ্ছে সেজো কাকু। তো আমাকে আশীর্বাদ করতে করতে কান্না করে ফেলেছিল। মানে ছেলেরা হয় না, অনেক কষ্ট চেপে রেখে, মানে কষ্ট যখন আটকাতে পারে না তখনই কিন্তু কান্না করে ফেলে, যেমন হয়েছে আমার এই কাকু।
খেলে নাহলে ভিজে যাবে। যা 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 যা।
এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বাড়ির বড় জামাই, খুব লজ্জা। দেখো হেসে হেসে আমাকে আশীর্বাদ করছে, খুব লজ্জা। তারপরে এখানে কাকা আশীর্বাদ করছে, তারপরে দিদি আশীর্বাদ করছে। দিদিরা মানে এতটাই কষ্ট হচ্ছিল, দিদি বলছিল যে তুই চলে গেলে আমাকে একা একা হবে, হয়তো তুই যখন আসবি আমি আসবো না, এরকম বলছিল আর কষ্ট পাচ্ছিল।
আগে মেয়েগুলো দ্বারা সব তুলে দিচ্ছি।
হ্যাঁ বন্ধ তো আছে সকাল থেকে। হ্যাঁ বইগুলো দিয়ে দাও। এমনই বইগুলো নিলে তো আমাদের দুটো
আমাদের আছে নাকি?
চোখ মুখগুলো দেখ কেমন হয়ে গেছে। আয় ওরে বাবা,
হাই বলে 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 বলে।
হ্যাঁ ওদের দুজনকে তুলে দে।
কাঁদছে, তোমার কাছে যাবে।
তা আশীর্বাদের পরে সবাই যে ফটো তুলছে।
এখানে আমি আছি, ফটো শুট করছে।
হুম এরা হচ্ছে পাশে বসেছিল তাই টাকা পেয়েছে। দেখো গাইস কত টাকা এরা গুনছে এখন সব। আমার দেখছি ওরে বাপরে বাবা কত দর্শক রে। ইয়ে এটা হচ্ছে আমাদের জামাই বাবু, লজ্জা পাচ্ছে।
মাঝখানে ভরে দে।
বাপ রে এদের
আশীর্বাদ করেছে তাও ছিঁড়া পয়সা দিয়ে।
তোদের কীর্তি দেখে তো হাসবে লোকে। ওই তো ওই দে দেখ যে।
আশীর্বাদটা রিকির, আশীর্বাদটা রিকির ছিল না, আমাদের ছিল।
ওরে বাপরে কি হবে এই টাকা দিয়ে? ওরা টাকা এই এখন সব ভাগ হচ্ছে, আশীর্বাদের টাকা এরা পেয়েছে তাই এই যে ভাগ হচ্ছে। ওরে বাপরে কীর্তি ওরা ছাদ থেকে দেখছে বুঝলি।
পনেরো জন ধরতে।
আশীর্বাদের পরে আমরা এদিকে ছবি টবি তুলছিলাম, তোমরা দেখতেই পেলে সবটাই। তো দেখো অনেকটা রাত বলতে শীতের রাত, ছটা সাতটা মানেই মনে হবে অনেক রাত। এখানটায় খাওয়া দাওয়া চলছিল। তো এখানে গরম গরম বেগুনি ভাজা হচ্ছিল, বেশ গরম গরম তো বেগুনি খেতে ভালোই লাগে। আর আমাকে আশীর্বাদ করে কি বলবো, এত পরিমাণে মিষ্টি খেয়েছি, খাবো না বলছি তাও খাইয়ে দিচ্ছে জোর করে। মানে কি বলবো, আমার তো মাথা যন্ত্রণা করছিলো, আমি তো সেদিন তো মানে ভাতই খেতে পারিনি, মানে খাইনি ধরতে গেলে, এতটাই শরীর খারাপ করছিল কি বলবো। ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।